আসলেন কোন জায়গা থেকে তাহলে?
দেবীগঞ্জ পশ্চিম চর সোনাপাতা।
ওটা চর সোনাপাতা, সোনাপাতার পূবে।
হ্যাঁ, সোনাপাতার পূবে চর।
তাহলে আপনারা বাড়ি ভুল করে উনি যাবেন ছিলেন
না?
মানে
আপনারা যে একটা কিছু দিয়ে না, এটাই তো মুশকিল।
অনেক কয়বার আছে না, রাস্তা ভুলে ফেলাছে।
আরো অনেক আইসে তো তাও
মেলা রুগী নিয়ে নিয়ে আসছি না।
না না, আমি চিনি তো, এমনি আইসে কয়েকবার।
আমার মা হেনিয়া 7-8 বার আইছি।
তাই মেরুদণ্ডের সমস্যা কতদিন থেকে?
মনে করেন 4-5 মাস।
ওই যে খলিল বাড়ি না, আপনার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নদী।
শোনেন, চাচা জানে।
আসার পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরের থেকে কোমরের সমস্যা।
মা হেনিয়া ওই একটা রুগী আর বাহি
ডাক্তারের চিকিৎসা পাতি করার নাই?
এমনি ডাক্তার এই দেখাইছি, খেয়েছি, কিন্তু এইটা
আর বাড়ি বাড়ি যে উল্টাইছি তো।
আমরা দেখি ব্যাপারটা কি, এই যে একটা জায়গায় এটা।
মানে দেখতে যায় রে এটা। আর ডাক্তারের ওষুধ পাতি খাইছে, ওষুধ খাইলে কি কম বোঝা যায় না বেশি বোঝা যায়?
খিলাইতেছি, কম বানাবো।
মোর পার হয়ে।
তাহলে যে 4-5 মাস পরে যে আসলেন, সারতে কিন্তু একটু সময় লাগবে।
লাগবেই তো ওটা।
বয়স্ক মানুষ, সময় যদি না দিতে পারেন তাহলে কিন্তু আমার চিকিৎসা করার কিছু নেই।
সময় তো করণই লাগবে, আমরা কি করবো, মেলাই তো করে চিকিৎসা করলাম, কিন্তু বিয়ে এর আগেও কিন্তু বিয়ে আমার কইছে।
ভালো করার মালিক হয়েছে আল্লাহ তাআলা। না, উনি আসছিল, উনি আমাদের বাড়িতে আসছিল, বা ওই যে ভাইও গেছিল। আমি একবার গেছিলাম।
কইলাম না আংরে লাগাইতে না হলে 20-30টা রুগী আমি পাঠাবো।
আমি একবার গেছিলাম ওর লগে খালি।
গেছেন কিন্তু আমি রুগী বহু রুগী পাঠাবো।
নাই বুঝছেন?
তাহলে এই ভাইয়ের বাড়ির পাশাপাশি কি আপনার বাসা?
না, মেলা দূর।
না কত দূরে?
বাড়ি থেকে নদী পার হইয়া।
7 কিলো।
তিস্তা নদী পার হয়ে খালি ধান দেখছেন কি?
হ্যাঁ।
খালি ধান একটা ব্রিজ হয়েছে, ব্রিজের এগারো শেষ মাথায় নদীর পারে।
দেবগঞ্জের উত্তরে। করে কেটে খাই।
তাই না, আবার এটাই তো আহে।
ব্যথা কি যে জায়গায় যে সমস্যা আমি বলি,
ব্যথায় এই জায়গা আছে, পেটের মধ্যে না।
পেটের ভিতরে না, পেটের মাঝে না, সমস্যা হয়েছে মেরুদণ্ড না, যে জায়গায় সমস্যাটা ওই শুধু এতটুক জায়গা জুড়ে না, এতটুক জায়গা জুড়ে না, গোটা পিঠটাই
ওই যে একশোর মধ্যেই তো।
সমস্যা তো একশোর মধ্যে সমস্যা বুঝতে পারা গেছে, কিন্তু ব্যথাটা কি এক জায়গায় থাকে নাকি গোটাল ছেড়ে যায়?
এই জায়গায় আসে, আবার এই জায়গায় ব্যথা করে।
ওটা দূর পারে, ওই একখানে ভাঙছে ওইটাই দূর পারে।
হ্যাঁ, দৌড় বাজে।
একাই তো কাই তো হয় না।
তাহলে শুয়ে থাকেন কিভাবে, সোজা হয়ে?
সোজা হইয়া হইয়া থাকাই না, উপরে হইয়া
এই যে 6-7 মাস যে সমস্যা, 6-7 মাসে কি উপরে শুয়ে ছিলেন?
ওইরকম করেই থাকি, খাওয়া দাওয়া সেরকম ঠিক মতো করা হয় না।
সমস্যা তো ভালো আকারেরই সমস্যা। বয়স্ক মানুষ নাম্বার 1, দ্বিতীয়ত হচ্ছে মেরুদণ্ড, এগুলো হচ্ছে জোড়া, জোড়ার সমস্যাগুলো একটু সময় লাগে, মানে যত প্রকারের শরীরের জোড়া জয়েন্ট গুলো আছে এগুলো একটু সময় লাগে, তাতে ভালো।